আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাড়ি তৈরি করতে ভালো ইট কীভাবে চিনব এবং ইট কেনার পূর্বে কি কি দেখা জরুরি, আসুন তা জেনে নেই। শুরু করার পূর্বেই জানাই রাখি, আমি প্রথমে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটা হলো একবারে সংক্ষেপে আপনি কিভাবে একটি ভালো ইট চিনবেন সে বিষয় নিয়ে। মানে আপনি দেখা মাত্রই কীভাবে বুঝবেন যে এটা ভালো ইট, সেটাই প্রথমে বোঝাবো, তারপরে বিস্তারিত। তো শুরু করা যাক। ভালো ইট চিনতে গেলে প্রথমেই আপনাকে দেখতে হবে যেটা, সেটা হলো ইটের শেপ। ইটের শেপটা যেন খুবই সুন্দর হয় এবং কালার, কালারটা যেন গাঢ় লাল হয়। তাহলে আমাদের এক নম্বর পয়েন্ট হলো ইটের শেপ খুবই ভালো হবে এবং গাঢ় লাল হবে। দ্বিতীয় পয়েন্টটি হলো দুটি ইট পরস্পর আঘাত করলে টনটন শব্দ হবে। তৃতীয় এবং শেষ স্টেপটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে দুটি ইট নেবেন, নেওয়ার পরে চার ফিট উচ্চতায় টি শেপে ওই দুটি ইট ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে উপরের ইটটি যদি ভেঙে যায় তাহলে বুঝবেন ইটটি দুর্বল ইট, এবং যদি ভালো ইট হয়ে থাকে তাহলে কখনোই ভাঙবে না, যা আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। এই তিনটি পয়েন্টের মাধ্যমে আপনি বুঝতে পারবেন ইটটি ভালো না খারাপ। এখন আমরা ইটের বিস্তারিত বিষয় সম্বন্ধে জানব। প্রথমেই জেনে নেই ইটের সাইজ কত। ইট দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতায় যথাক্রমে সাড়ে নয় ইঞ্চি, পৌনে সাড়ে চার ইঞ্চি এবং পৌনে তিন ইঞ্চি হয়ে থাকে। আমরা সকলেই জানি ইট মাটি দিয়ে তৈরি, কিন্তু এই মাটিতে কি কি উপাদান থাকলে ইটটি উত্তম হবে তা আমরা জেনে নেই। মাটিতে সিলিকনের পরিমাণ পঞ্চান্ন পার্সেন্ট, অ্যালুমিনিয়ামের পরিমাণ থার্টি পার্সেন্ট, আয়রন অক্সাইডের পরিমাণ এইট পার্সেন্ট, ম্যাগনেশিয়ামের পরিমাণ ফাইভ পার্সেন্ট, লাইমের পরিমাণ ওয়ান এবং জৈব পদার্থের পরিমাণ ওয়ান পার্সেন্ট থাকতে হবে। এবার জানবো ভালো ইটের বিস্তারিত বর্ণনা। এই ইটের সাইজ আমরা আগেই জানছি, এই ইটের সাইজ সুন্দর হবে এবং গাঢ় লাল হবে। দ্বিতীয় পয়েন্টটি হলো সর্বত্র সমানভাবে পোড়ানো থাকবে। তৃতীয় পয়েন্ট হলো দুটি ইট পরস্পর আঘাত করলে টনটন শব্দ হবে। চতুর্থ পয়েন্ট, কোনো চির বা ফাটল থাকবে না। পাঁচ নম্বর পয়েন্ট, ধারগুলো বা কোনাগুলো সমান হবে।
ছয় নম্বর পয়েন্ট, চার ফিট উঁচু থেকে একটি ইটের ওপর আরেকটি ইট টি শেপে সাজিয়ে উপর থেকে ফেলতে হবে, কিন্তু যদি ইটটি ভালো হয় তাহলে ভাঙবে না। সাত নম্বর পয়েন্ট, ইটের পানি শোষণ ক্ষমতা পনেরো পার্সেন্টের বেশি হবে না, এটা ল্যাব টেস্টের মাধ্যমে বের করে নিতে হবে। লোড নেওয়ার ক্ষমতা একশো পাঁচ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, অর্থাৎ প্রতি সেন্টিমিটার বর্গ সেন্টিমিটারে এর লোড নেওয়ার ক্ষমতা একশো পাঁচ কেজি হতে হবে। এটাও ল্যাব টেস্টের মাধ্যমে আমাদেরকে বের করে নিতে হবে। আশা করি ভালো ইট চিনতে আর আপনাদের সমস্যা হবে না। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।